আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের নবম-দশম শ্রেণীর ফিজিক্সের যে পঞ্চম অধ্যায়টি রয়েছে states of matter and pressure, অর্থাৎ পদার্থের অবস্থা ও চাপ। তো এখানকার প্রথম যে টপিকসটি রয়েছে তোমাদের প্রেশার, চাপ। তো আমরা আজকের ক্লাসে দেখব যে চাপ কি, চাপের ডেফিনেশনটা আমরা দেখব, চাপের ইউনিট অর্থাৎ এককটা কি সেটা দেখব, চাপের ডাইমেনশন বা মাত্রাটা দেখব, আর বেসিক্যালি চাপ জিনিসটা আমরা বাস্তবে কিভাবে ফিল করব সেটা একটু দেখব। তো আশা করি পুরো ক্লাসটি ধরে তোমরা আমার সাথে থাকবে। দেখো আমি যদি প্রথমে দেখো বলি যে চাপ কি, এই যে চাপ, চাপ এটা কি? চাপ হলো একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলের মানকে চাপ বলে, প্রেশার। তাহলে দেখো যে চাপের জন্য কি দরকার, কি বলছি যে একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলের মানকে চাপ বলে। তো আমি তোমাদেরকে একটু বোঝানোর জন্য দেখো তোমাদেরকে একটু ইজি করি বিষয়টা। ধরো আমি এই board এর উপরে বল প্রয়োগ করছি, কিভাবে দেব? লম্বভাবে। দেখো আমি আবার এই যে হাত দ্বারা বল দিচ্ছি, কিভাবে? লম্বভাবে বল দিচ্ছি, board এর সাথে আমি কিন্তু লম্বভাবে বল দিচ্ছি। এখন দেখো ধরো আমার এই হাতটার এরিয়া, এই যে আমার হাত, আমার হাতটা অবশ্য একটা নির্দিষ্ট জায়গা জুড়ে আসছে। দেখো তো আমার এই হাতটা কি এই board এর একটা ডেফিনেটলি একটা জায়গা জুড়ে আসছে। দেখো যে আমার হাতের তালুটা board এর এই পরিমাণ জায়গা ধরো জুড়ে আসছে। তো দেখো আমি আমার এই যে হাতের যে এরিয়াটা, হ্যাঁ আমি এরিয়াটা ধরে নিলাম এ, আমার এই হাতের ক্ষেত্রফলটা ধরে নিলাম এ। আচ্ছা তাহলে দেখো আমি কি বলছি যে আমরা কি এরিয়া বা ক্ষেত্রফলকে এ দ্বারা প্রকাশ করি, এ ধরলাম। আমি আমার এই যে হাতটা দিলাম board এর উপরে লম্বভাবে আমি ফোর্স দিচ্ছি এবং আমার এই হাতের যে এরিয়া অর্থাৎ এটা এ ধরে নিলাম, কারণ আমার হাতের যে জায়গা, এই যে তালুর যে এরিয়াটা আছে, এই এরিয়াটা দিয়েই তো আমি আসলে board এর উপরে ফোর্সটা দিচ্ছি, তাই না? মানে জায়গা দখল করতেছে board এর, আমার হাতের সমপরিমাণ জায়গা board এ কিন্তু দখল করে আছে। তাহলে আমি বলতে পারি যে আমার এই যে হাতের এই ক্ষেত্রফল, তাহলে এ ক্ষেত্রফলে দেখো, এ ক্ষেত্রফলে প্রযুক্ত বল এফ। ধরো আমার এই হাতের ক্ষেত্রফল কি এ, তাহলে আমি এ ক্ষেত্রফলের উপরে আমার হাত board এর যে জায়গাটা দখল করছে সেটা কতটুকু এ, তাহলে এ ক্ষেত্রফলে প্রযুক্ত বল এবং কেমন সেটা দেখো, এ ক্ষেত্রফল আমি একটু আরেকটু স্পেসিফিক লিখি, এ ক্ষেত্রফলে লম্বভাবে প্রযুক্ত বল, এ ক্ষেত্রফলে এটা আমরা ধরে নিচ্ছি যে আমরা এটা ধরে নিচ্ছি যে ধরি এ ক্ষেত্রফলে লম্বভাবে প্রযুক্ত বল প্রযুক্ত বল এফ। সুতরাং দেখো তো কি বলছি, চাপের ডেফিনেশনটা কি? একক ক্ষেত্রফলে লম্বভাবে বল। তাহলে একক ক্ষেত্রফলে লম্বভাবে প্রযুক্ত বল কি হবে তোমরাই বলো, এফ ডিভাইডেড এ। তার মানে ক্ষেত্রফল দেখো টোটাল এটুকের ক্ষেত্রফল যদি হয় তাহলে এ ক্ষেত্রফলে বলটা এফ, তাহলে প্রতি একক ক্ষেত্রফলের জন্য অবশ্যই এফ ডিভাইডেড এ। তো এইটাই কিন্তু চাপ। এই যে একক ক্ষেত্রফলে যে বলটা তুমি দিবা লম্বভাবে এটাই চাপ। তাহলে চাপ ইকুয়ালস এফ ডিভাইডেড এ। আমরা প্রেশারকে পি দ্বারা প্রকাশ করি। তো এখন আমরা কিন্তু এটা বুঝলাম যে হ্যাঁ, চাপ সমান বল ডিভাইডেড ক্ষেত্রফল, চাপ মানে বল ডিভাইডেড ক্ষেত্রফল। ওকে, তাহলে দেখো তো চাপ রাশিটা কি বল এবং ক্ষেত্রফলের উপর নির্ভর করে না। যদি ক্ষেত্রফল কম হয় তাহলে চাপের মানটা কি হয়ে যাবে, বাড়তে থাকবে। তুমি যত কম এরিয়াতে বল দিতে থাকবা তত তোমার চাপের মান বাড়তে থাকবে। আবার উল্টা দেখো, ক্ষেত্রফল যত বাড়াইতে থাকবা চাপের মানটা তত কমতে থাকবে। তুমি এরিয়া বাড়াই দেবে। আচ্ছা দেখো, তুমি একজন ব্যক্তি যখন মনে করো যে একটা জায়গায় দাঁড়িয়ে আছে, মানে ধরো তুমি তোমার খাটের উপরে দাঁড়িয়ে আছো। আচ্ছা, দাঁড়িয়ে থাকলে তুমি যে চাপটা তোমার খাটে পড়বে, আচ্ছা তুমি যদি বসো দেখবা চাপটা কম পড়বে মাস্ট। আচ্ছা, কারণ কি দাঁড়িয়ে থাকার চেয়ে বসার জায়গাটা বেশি লাগবে। আবার বসার চেয়ে তুমি যদি শুয়ে পড়ো তোমার খাটে, তখন কিন্তু খাটের উপরে প্রেশারটা আরও কম পড়বে। অর্থাৎ দাঁড়িয়ে থাকার চেয়ে বসে থাকলে চাপ কম, বসে থাকার চেয়ে শুয়ে থাকলে আরও চাপ কম। অর্থাৎ আমরা কি বুঝি যে এরিয়াটা যত বৃদ্ধি পাবে, এরিয়া ক্ষেত্রফল যত বৃদ্ধি পাবে চাপটা আস্তে আস্তে কমতে থাকবে। আচ্ছা, আবার দেখো আমি যদি এই যে আমি এক হাত দিয়ে এখানে ফোর্সটা দিচ্ছি বোর্ডের উপরে, আচ্ছা আমি যদি সমপরিমাণ বল, একই বল, এই এফ পরিমাণ বল যদি আমি দুই হাত দিয়ে দিতাম, এবার কিন্তু দুই হাতের ক্ষেত্রফল আরও বেশি, তখন কিন্তু চাপের মানটা অনায়াসে কমে যাবে। তাহলে এরিয়া যত বাড়বে চাপের মানটা কমতে থাকবে। আচ্ছা, এজন্য তোমরা দেখবা তোমাদের মূল বইটাতে একটা ফিগার আছে, দেখাচ্ছে তোমাদের। দেখো তোমরা তোমাদের পঞ্চম যে অধ্যায়টা আছে পদার্থের অবস্থা চাপ, প্রথম যে পেজটা আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, স্মরণ করিয়ে দিচ্ছি যে এই যে পেজটা, এই যে পদার্থের অবস্থা চাপ, এখানে দেখো এই যে একটা ছবি আছে, তোমরা দেখতে পাচ্ছ যে একজন বালক একটা দেখো যে একটা বস্তুকে একজন বালক কি করছে যে একটা বস্তুকে সে ফোর্স দিচ্ছে, বল দিচ্ছে। তো প্রথমে এক হাত দিয়ে, প্রথম ছবিটা কি এক হাত দিয়ে বল দিচ্ছে, তো এক হাত দিয়ে বল দিচ্ছে, তাহলে এটাতে যে চাপ প্রয়োগ পড়ছে, আচ্ছা দ্বিতীয় চিত্রে মাঝের চিত্রটাতে যখন দুই হাত দিয়ে বল দিচ্ছে, আচ্ছা সমপরিমাণ বল যদি দুই হাত দিয়ে দেওয়া যায় তাহলে অবশ্যই কি জায়গা বেশি লাগছে, দুই হাতের ক্ষেত্রফল বেশি। আচ্ছা দুই হাতের ক্ষেত্রফল বেশি হলে তখন কি চাপ কমে গেছে। আচ্ছা তৃতীয় চিত্রে যেটা লাস্ট ফিগারটা, দুই হাত এবং তার শরীরের কিছু অংশ পেট বুক এটা লাগানো হচ্ছে এভাবে, তাহলে অবশ্যই কি এবার চাপটা আরও কম। তাহলে প্রথমটার চেয়ে মাঝেরটার চাপ কম আর মাঝেরটার চেয়ে লাস্টেরটা চাপ আরও কম। তো আমরা মনে হয় যে বিষয়টা বুঝলাম। তো দেখো তাহলে আমরা ক্ষেত্রফলের সাথে একটা চাপের রিলেশন দেখলাম, এই রিলেশনটা কিন্তু ব্যস্তানুপাতিক, তার মানে এটা বাড়লে এটা কমতে থাকবে আর এটা কমলে এটা বাড়তে থাকবে। ওকে, এবার আমরা চলো দেখি যে চাপের এককটা কি। আচ্ছা তাহলে চাপ সমান প্রথমে রাশিটা তোমাকে লিখতে হবে বল ডিভাইডেড ক্ষেত্রফল। এখন তুমি কি করবা, বলের একককে ক্ষেত্রফলের একক দিয়ে ভাগ দিয়ে দিবে, তবেই তুমি খুঁজে পাবে চাপের একক। তাহলে এখন প্রশ্ন যে বলের এককটা কি একটু মনে করো, তোমরা তৃতীয় অধ্যায় পড়ে আসছিলে, দেখো তো মনে পড়ে কিনা যে F equals ma, এই যে একটা ইকুয়েশন ছিল, এটা কি নিউটনের গতির দ্বিতীয় সূত্র। তো এইখান থেকে দেখো তো এমটা ছিল ম্যাস, ভর, ভরের এককটা কি, ভরের এককটা হলো কেজি। আর অ্যাক্সিলারেশন বা ত্বরণ, ত্বরণের এককটা কি ছিল মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এ হলো মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে দেখো তো আমরা ফোর্স বা বলের এককটা কি পাচ্ছি, KG metre per second square. তা আমরা এই এককটা বসিয়ে দিই, তাহলে KG metre per second square divided, এটা হলো ক্ষেত্রফল, একক হলো মিটার স্কোয়ার। তো উপরের একটা মিটার একটা মিটার কেটে গেল, কি থাকে KG per metre per second square, KG per metre per second square. তাহলে আমরা কি তখন বলতেই পারি যে চাপের যে এককটা হবে, আমি চাপের একক তাহলে এখানে একটু লিখি, দেখো ফার্স্ট একটা একক কি হবে KG per metre per second square. এখন মনে করতে পারো তোমরা এর মধ্যে যারা চাপ রাশিটা শিখছো তারা মনে করতে পারো না চাপের একক তো আসলে নিউটন পার মিটার স্কোয়ার বা প্যাসকেল, আসলে বিষয়টা কিন্তু একই। দেখো তোমাদেরকে আমি চাপের আরও একটা একক শেখাচ্ছি এখান থেকে, যে আসলে যখন তোমরা দেখবা যে প্রশ্ন আসছে নিচের কোনটি চাপের একক, 1 নম্বরে দেওয়া আছে একটা, 2 একটা আছে, 3 একটা আছে, তো এরকম জিজ্ঞেস করবে যে 1 ও 2 1 ও 3, মানে কোনটি সঠিক উত্তর চাপের একক, 1 ও 2 1 ও 3 2 ও 3 1 2 3। এটা একটু ভেবেচিন্তে উত্তর দিবা, যে কারণ একক কিন্তু একটা রাশির একাধিক হইতে পারে, অনেকগুলো একক হয়। তো আমরা আরও একটা একক এরকম করে বের করি, দেখো চাপ হলো কি বল ডিভাইডেড ক্ষেত্রফল। তো বলের একক তো তোমরা জানো নিউটন, অর্থাৎ ওই যে KG metre per second square, এটাকে কিন্তু নিউটনেও কনভার্ট করা যায়, মানে এটা নিউটন দ্বারা প্রকাশ করা হয়। তো এটাকে নিউটন আর ক্ষেত্রফলের একক মিটার স্কোয়ার, তাহলে কি আসে নিউটন পার মিটার স্কোয়ার। তো আমরা চাপের একক লিখতে পারি নিউটন পার মিটার স্কোয়ার। ওকে, এবার চাপের একক এখন আমরা জানি, দেখো 1 নিউটন পার মিটার স্কোয়ার, এইটা আবার 1 প্যাসকেল, অর্থাৎ প্যাসকেলের যে ডেফিনেশনটা দেয়া হয় যে এখান থেকে কিন্তু আমরা প্যাসকেলের সংজ্ঞা দিতে পারি, মানে প্যাসকেলটা কি জিনিস, যে 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফলের উপর 1 নিউটন বল লম্বভাবে প্রযুক্ত হলে যে পরিমাণ চাপের সৃষ্টি হয় সেটাই হলো 1 প্যাসকেল। তা আমরা এই নিউটন পার মিটার স্কোয়ারকে আমরা প্যাসকেল লিখতে পারি। তাহলে চাপের আমরা আরও একটা একক পাচ্ছি, সেটা হলো প্যাসকেল, PA। ওকে, তো দেখো চাপের এই যে এককগুলো, যে এইগুলো চাপের একক KG per metre per second square, অথবা আরেকটা পাচ্ছি নিউটন পার মিটার স্কোয়ার, আরেকটা পাচ্ছি প্যাসকেল। তো আমরা এই প্যাসকেলটাকে বলি ব্যবহারিক একক, কারণ আমরা কিন্তু এই প্যাসকেলটাই ব্যবহার করব চাপের একক। এই যে প্যাসকেল, আমরা যখন অঙ্কগুলো করব এখান থেকে প্যাসকেলকে একক হিসেবে ব্যবহার করব। অবশ্য তুমি নিউটন পার মিটার স্কোয়ার বা অন্যগুলো ব্যবহার করলে ভুল নেই, তবে আমরা সাধারণত সহজ যেটা সেটাই তো ব্যবহার করি। এরপরে ওকে আমরা চাপ বিষয়টা একটু দেখলাম, একটু চাপের মাত্রাটা দেখে নিয়ে চলো, কারণ আমরা তো আসলে পুরা চাপের কি মানে চাপের ডেফিনেশন, এরপরে চাপের একটা বেসিক কনসেপ্ট, ক্ষেত্রফলের সাথে চাপের যে রিলেশনটা, এরপরে আমরা দেখব চাপের একক, এরপরে চাপের মাত্রাটা আমরা দেখব। চাপের মাত্রা দেখি, দেখো চাপ কি বল ডিভাইডেড ক্ষেত্রফল। দেখো তুমি মাত্রা বের করো, কিভাবে বের করবা? বলের মাত্রা কি ক্ষেত্রফলের মাত্রা দিয়ে ভাগ দিবা। তো বলের মাত্রা কিভাবে বের করে সেটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখতে পারো যে বলের মাত্রা বের করার নিয়মটা কি। তা আমরা একটু দেখি বলের মাত্রাটা আমরা জানি M L T inverse 2, এটা বলের মাত্রা। আর এরিয়া বা ক্ষেত্রফলের মাত্রা হলো এল স্কোয়ার। আচ্ছা, এখন তুমি দেখো কি কি এটা এখান থেকে কি ঘটবে, উপরের একটা এল নিচের একটা এল কাটবে, তাহলে M L inverse 1 T inverse 2। Okay, এটা কিন্তু চাপের মাত্রা। তো আমরা যখন মাত্রা লিখবো দেখো তার মানে আমরা লিখতে পারবো পি ইকুয়ালস, এই যে মাত্রা তৃতীয় বন্ধনী দিব M L inverse 1 T inverse 2, চাপের মাত্রা। তো আমরা চাপের একক দেখলাম, চাপের মাত্রা দেখলাম। ওকে, তো আজকে এখানে শেষ করি। তোমাদের শুভকামনায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।